রামকৃষ্ণ শরণম ইউটিউব চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত আজকের পাঠের বিষয় বেলুর মঠের ইতিহাসে বিরল একটি ঘটনা ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্ম স্বরূপীণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তেনম এটিও একটি ইতিহাস এবং বেলুড় মঠের ইতিহাসে বিরল একটি ঘটনা বেলুর মঠের ইতিহাসে ঠাকুরকে মধ্যাহ্নকালীন ভোগ কখনো দুবার দেওয়া হয়নি এবং ভোগ নিবেদন করা হয়ে গেলে ঠাকুরকে শয়নে দিয়ে মন্দির বন্ধ করে দিয়ে বিকালে নির্দিষ্ট সময়ের আগে কখনো মন্দির খোলা বা ঠাকুরকে শয়ন থেকে তোলা হয়নি আজও হয় না এমনকি ভারতের প্রেসিডেন্ট নয় কিন্তু ব্যতিক্রম আমাদের নাগ মহাশয় সাধু নাগ মহাশয় সম্ভবত বাবুর বাগানে মাকে দর্শন করার দিনেই এই ঘটনা মায়ের নির্দেশ নাগ মহাশয়কে পেট ভরে দুপুরের আহার করাতে হবে কিন্তু নাগ মহাশয় যে ঠাকুরের প্রসাদ ছাড়া কিছুই গ্রহণ করেন না কিন্তু প্রসাদ যে শেষ ঠাকুরকে শয়নও দেওয়া হয়ে গেছে মন্দিরও বন্ধ হয়ে গেছে কিন্তু উপায় নেই ঠাকুরকে আজ উঠতে হবে পুনরায় খেতেও বসতে হবে তার পাগল ছেলে এসেছে যে ওদিকে মা অন্নপূর্ণার আদেশ কাজেই অন্ন প্রস্তুত হল মন্দির আবার খোলা হল ঠাকুরকে উঠতে হল এবং খেতেও বসতে হল ঠাকুরকে নিবেদন করে সেই প্রসাদী অন্ন নাগমহাশয়কে শাল পাতায় পরিবেশন করা হল নাগমহাশয় জয় ঠাকুর বলে হুঙ্কার ছেড়ে সেই প্রসাদী অন্ন আহার করেন এবং শেষে শালপাতাটিও খেয়ে ফেলেন শালপাতায় ঠাকুরের প্রসাদের স্পর্শ রয়েছে যে সে কি ফেলে দেওয়া যায় সেই থেকে পরবর্তীকালে নাগমহাশয়কে প্রসাদ দেওয়া হলে একজন পাশে দাঁড়িয়ে থাকতেন প্রসাদ খাওয়া শেষ হলেই তার হাত থেকে পাতাটি কেড়ে নেওয়া হতো কারণ ঠাকুর বা মায়ের প্রসাদ খাওয়ার সময় তিনি ভাবস্থ হয়ে পড়তেন কাজেই পাছে আবার পাতাটি খেয়ে ফেলেন তাই এমন করা হতো নাগমহাশয়ে শ্রদ্ধা এবং ভক্তির এমন প্রাবল্য পরাকাষ্ঠা দেখে মা বলেছিলেন অনেক তো এলো এমন আর দুটি দেখলাম না ঠাকুরের কাছে সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণের ইচ্ছা জানিয়েছিলেন নাগ মহাশয় ঠাকুর বললেন তুমি তো সাধু গো তুমি সংসারে থাকো তোমাকে দেখে লোকে শিখবে কেমন করে সংসারে থাকতে হয় তার পুরো নাম ছিল দুর্গাচরণ নাগ সাধু ভক্তগণ নাগ মহাশয় বলে সম্বোধন করত এই ঘটনার পর থেকে সাধু এবং ভক্ত হৃদয়ে তাঁর পরিচয় হয় সাধু নাগ মহাশয় জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব জয় মা শারদা জয় স্বামী বিবেকানন্দ মহারাজ